আপনার কপালে যে আল্লাহটা লেখা, এটা লেখার কারণটা কি? আমি শুনলাম আপনি নাকি নিজেকে আল্লাহ দাবি করতেছেন।
আল্লাহ রাব্বুল আলামিনের তার সাথে আমার প্রেমের সম্পর্ক, তিনি আমাকে কামছাড়া প্রেম গিফট করছেন।
পাগলি কি নিজেকে কেন দাবি করতেছেন?
আমি একজন প্রেমিক, আমি প্রেমের পাগল।
এ কেমন পাগল, কপালে লেখা আছে আল্লাহ, মুখের এক পাশে লেখা আছে মা। এটা কেন লেখা সেটা সাধারণ জনগণের আছে অজানা। বন্ধুরা, আপনারা জানেন Harkener Alo আপনাদেরকে কিছু অতীত ঐতিহ্য রহস্যমূলক দৃশ্য সহকারে অনেক কিছু দেখানোর চেষ্টা করতেছে। এরই ধারাবাহিকতায় আজকে এসেছি বগুড়া জেলার শিবগঞ্জ উপজেলার মহাস্থানগড়ে। আজকের ভিডিওটি যদি মিস না করতে চান তাহলে অবশ্যই না টেনে লাইক দিয়ে দেখতে থাকুন। চলুন তাহলে আজকের ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, বরাবরের মতন আবারও আমরা এই দেখতে পাচ্ছি, আপনার নামটা যেন কি? আচ্ছা, ওনার নাম হচ্ছে প্রেম পাগলি। আমরা কিন্তু আবারও দেখা হয়ে গেছে। প্রেম প্রেম পাগলি কি ফুম্মা
প্রেম পাগলি গুরুমা।
গুরুমা? ও আচ্ছা, প্রেম পাগলি গুরুমা, ওনার নাম হচ্ছে প্রেম পাগলি গুরুমা। আবারও কিন্তু বরাবর মতন আমরা প্রেম পাগলি গুরুমার সঙ্গে দেখা হয়ে গেল।
কামছাড়া প্রেমের দোকান।
কামসারা প্রেমের দোকান। আপনার ছেলে প্রেম পাগলি, আপনার নামটা কেন হলো?
আচ্ছা, আপনি কি লাইফে গিয়ে কথা বলতেছেন?
ওটা হাতে নেন না, এটা ভিডিও পরে লাইভ হবে, মানে এটা লাইভ করবো আগে, লাইভ অন করবো।
না, তাহলে আমি কথা বলবো না। হ্যাঁ,
আচ্ছা, লাইভ
লাইফে দাও, তাছাড়া
ওকে দাঁড়ান।
হ্যাঁ, আমার কামসারা প্রেমের দোকান আছে বাংলাদেশের বগুড়া জেলা মহাস্থানে। আমি হযরত শাহ সুলতান রহমতুল্লাহ আলাইয়ের একজন আধ্যাত্মিক জগতের সাধক। আমি সাধনার বলে আমি শাহ সুলতান রহমতুল্লাহর আত্মার সাথে আত্মার বিনিময় করছি। তার সাথে আমার প্রেমের সম্পর্ক। তিনি আমাকে কামসারা প্রেম গিফট করছেন, মানে উপহার দিচ্ছেন। আমার সাধনার বলে আমি এটা শাহ সুলতান রহমতুল্লাহ আলাইয়ের কাছ থেকে পেয়েছি। আর এই কামসারা প্রেমের উদ্দেশ্য সত্যিকারের মানুষ হওয়া। আমরা আমাদের আল্লাহ এক রাব্বুল আলামিন আছে, আল্লাহর সাথে রাসূলের প্রেম, রাসূলের সাথে উম্মতের প্রেম, আর মানুষের সাথে মানুষের প্রেম করতে হবে। এসো কামসারা প্রেম করি, সোনার বাংলাদেশ গড়ি। আমার কামসারা প্রেমের ডায়ালগগুলো এইরকম, করোনা ভুংভাং হয়ে যাও নাম্বার ওয়ান, আমি খারাপ সবাই ভালো, আমার উপরে সুন্দর ভিতরে কালো, মিথ্যা সারি সত্য ধরি, রব সব সারি রব ধরি, কামসারা প্রেমিকের জান্নাতে ঘর, কামুক প্রেমিকের মনে কামনার ঝড়। তো আমি বাংলাদেশের উদ্দেশ্যে বলবো, যারা নেতৃত্ব দিচ্ছেন, যারা বাংলাদেশের পরিচালনার পথে আছেন, তারাও যেন, হ্যাঁ, তারাও আমাদের দেশটাকে ভালোবাসেন, অর্থ স্বার্থ ছাড়াই আমাদের দেশের মানুষকে ভালোবাসেন, দেশকে ভালোবাসেন। আর যারা প্রেমিক প্রেমিকা আছেন তাদের উদ্দেশ্যে বলতেছি, আপনারা জীবনকে ভালোবাসেন, মনের মূল্যায়ন করেন, যেন কিছুদের স্বার্থ অর্থ নিয়ে যেন উড়ে ফুড়ে যান না। প্রেমের সৃষ্টি জগৎ সংসার, সৃষ্টি চন্দ্র তারা, দেহের সাথে করোনা প্রেম, আত্মার সনে ছাড়া। ধন্যবাদ সবাইকে।
ওকে, দাঁড়ান। আচ্ছা, আপনার কপালে যে আল্লাহটা লেখা, এটা লেখার কারণটা কি আমি একটু জানতে চাই।
এটা আপনার আমাকে যে অবস্থায় দিতেছেন এটা সম্পূর্ণ আমার গুরুর, আমার আধ্যাত্মিক গুরু শাহ সুলতান রহমতুল্লাহ আলাইয়ের এর উপহার এবং তার আদেশে আমি এগুলো লিখছি।
আমি শুনলাম আপনি নাকি নিজেকে আল্লাহ দাবি করতেছেন।
না, আমি এটা আপনাকে বলতেছেন, এটা হচ্ছে যেমন আগুন পানি বাতাস মাটির সমন্বয় একটা মানুষ গঠিত, তো আগুনের তো কোনো শেষ নাই। আমার কাছে যদি একটা গ্যাস লাইট থাকে তাহলে এটাতে আগুন আছে, তার মানে গোটা আগুনটা নয়। আমার কাছে পানি আছে, যেমন এক বোতল পানি আছে, এর মানে এটা নয় যে আমার কাছে এক সাগর পানি আছে। আমার কাছে, আমি মাটির উপর বসে আছি, হয়তো 2 হাত বা 1.5 হাত মাটির উপর আমার কাছে মাটিটা আছে। আমার কাছে আগুন পানি বাতাস মাটি আছে, এর মানে হচ্ছে যে আমার কাছে সামান্য একটু আছে, আমার কাছে আল্লাহ রাব্বুল আলামিনের শক্তি আছে, আমি বিশ্বাস করি। এবং হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা বলছেন, যে ব্যক্তি আল্লাহকে, হ্যাঁ সংক্ষেপে বলতেছি, যে ব্যক্তি আল্লাহকে ভালোবাসেন আল্লাহ তাকে পরীক্ষা করেন, পরীক্ষা করতে করতে যেদিন বান্দা আল্লাহর সাথে মিশে যান সেদিন আল্লাহ রাব্বুল আলামিন বান্দার হয়ে যান।
আমি একটু,
সেই পরিপ্রেক্ষিতে আমি বলবো যে আমার এই দেহের মাঝেই আল্লাহ রাব্বুল আলামিনের বসবাস।
আচ্ছা, আপনি কতদিন হলো মহাস্থানে আছেন?
আপনি কতদিন ধরে মহাস্থানে অবস্থান করতেছেন?
আমার এখানে বসবাস করা 12 বছর হচ্ছে, তবে এর ফাঁকে আমি অন্যান্য মাজারেও ঘুরতে গিয়েছিলাম।
আপনার কাছে সবচাইতে বেশি কোন মাজারটা বেশি ভালো লাগে?
আমার সবচেয়ে আমার এই শাহ সুলতান রহমতুল্লাহ আলাইহির মাজারটাই ভালো ভালো লাগে। আমার শাহ সুলতান রহমতুল্লাহ আলাইহির আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন একজন আল্লাহর অলি, তিনি বিশ্ব অলি, আর আমাদের জাতীয় অলি শাহ সুলতান রহমতুল্লাহ আলাইহি, তার প্রতি আমার লাখো কোটি সালাম।
আমি শুনলাম এখানে নাকি খাবার দাবার বেশি দেয়, টাকা পয়সা বেশি দেয় দেখে আপনি এখানে অবস্থান করতেছেন।
আমি এখানকার মাজারের খানাও খাই না, আমি এখানে টাকাও নেই না, আমার এখানে আমার লোভও নেই ভোগও নেই। আমার আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমার প্রার্থনা, আমার এই পেটটা উনিই তৈরি করেছেন, এই পেটের খবর উনিই জানেন।
আপনি কিন্তু আমাকে শর্টকাটে বললেন না আপনার কপালে যে আল্লাহটা লেখা আছে এটার লেখার কারণটা কি আসলে? আপনি আসলে নিজেকে কি দাবি করতেছেন?
আমি কিছুই না।
আপনার বর্তমানে স্থায়ী ঠিকানা, আপনার গ্রামের বাসা বা আপনার কোথায় আপনি হচ্ছে জন্মগ্রহণ করছেন?
আচ্ছা, এটা কি খুব প্রয়োজন? আমি বাংলাদেশের একজন নাগরিক, বাংলাদেশি, আমার জাতীয়তা বাংলাদেশি, আমি বাঙালি, এটাই আমার।
আপনার নাম হচ্ছে প্রেম পাগলি গুরুমা, তাই না? আপনার নাম প্রেম পাগলি গুরুমা। তবে প্রেম অর্থ আমরা বুঝি প্রেম ভালোবাসা, কিন্তু পাগলি অর্থটা আপনি পাগলি কি নিজেকে কেন দাবি করতেছেন?
হ্যাঁ, আমি আল্লাহর পাগল, আমি রাসুলের পাগল, আমি শাহ সুলতান রহমতুল্লাহ আলাইয়ের প্রেমের পাগল, আমি একজন প্রেমিক, আমি প্রেমের পাগল। আমাকে সবাই প্রেম পাগলি বলে ডাকে, আমার এটা নিজের দেওয়ার নাম না, আমার প্রেমের দোকান আছে বলে সবাই আমাকে প্রেম পাগলি বলে ডাকে।
তো বন্ধুরা, কি বুঝলেন এই পাগলের সম্পর্কে? আসলেই এই পাগলদেরকে আমরা যতই প্রশ্ন করি না কেন এদের উত্তরটা হবে ঠিক এনাদের মতো করেই। আপনারা যদি এরকম পাগল দেখতে চান তাহলে অবশ্যই চলে আসবেন বগুড়া জেলার শিবগঞ্জ উপজেলার মহাস্থানগড়ে, কেননা এখানে হরেক রকমের পাগলের দেখা মেলে। তো কেমন লাগলো আজকের ভিডিওটি? আশা করছি আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর হ্যাঁ, এরকম ভিডিও পেতে অবশ্যই আমাদের পাশে থাকবেন। আর হ্যাঁ ভাই, সাবস্ক্রাইবটা করে নেন।